নমস্কার বন্ধুরা, তো আজকে পেলিং থেকে গ্যাংটক যাওয়ার পথে আমরা এই দক্ষিণ সিকিমের রাবাংলাটা দেখে নিয়েছিলাম। রাবাংলাটাও একটা মাঝারি রকমের পাহাড় হিল স্টেশন। এখানে কিন্তু বাড়িঘরদোর, বাজারহাট সবই রয়েছে। আর এইটা হচ্ছে বুদ্ধা পার্ক বা বুদ্ধা মন্দির। জায়গাটা ভারী সুন্দর। মন্দিরের গায়ে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। বুদ্ধ মূর্তিটি প্রায় একশো চল্লিশ ফিট উঁচু আর ষাট টন তামা দিয়ে তৈরি করা। এই বড় বড় জলের জায়গাগুলো কিন্তু সারা মন্দির চত্বর জুড়েই রয়েছে, যেখানে পয়সা ফেলে লোকে মনস্কামনা পূর্ণ করে। বিশাল বড় ঝর্ণা রয়েছে, চারিদিকে সবুজে সবুজে ঘেরা, কনফারেন্স হলও রয়েছে। বলতে গেলে এক কথায় জায়গাটা কিন্তু অপূর্ব। সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে বা চারিদিকে ঘুরে ঘুরে আপনি যেমন দেখতে পারেন, সেরকম ব্যাটারি চালিত ইকারও রয়েছে, যা কিনা একেবারে বুদ্ধ মন্দিরের সামনে এসে আপনাকে নামাবে। সত্যি কথায় বলতে কি, জায়গাটা কিন্তু ভারী সুন্দর, একদিন থাকাও যায় ওখানে।